সুজন মাঝিরে কোন ঘাটে লাগাইবা তোমার নাও, ও সুজন মাঝিরে কোন ঘাটে লাগাইবা তোমার নাও। আমি পারের আশায় বইসা আছি, ও আমি পারের আশায় বইসা আছি, আমায় লহিয়া যাও। কোন ঘাটে লাগাইবা তোমার নাও, ও সুজন মাঝি রে কোন ঘাটে লাগাইবা তোমার নাও। এ পারেতে দরদি নাই, ওই পারেতে যাইবার চাই। এ পারেতে দরদি নাই, ওই পারেতে যাইবার চাই। হয় না আমার পারে যাওয়া, হয় না আমার তোমায় পাওয়া, চঞ্চলিয়া চহলিয়া যাও। কোন ঘাটে লাগাইবা তোমার নাও, ও সুজন মাঝি রে কোন ঘাটে লাগাইবা তোমার নাও। দেহের অঞ্চল আমার উড়াই না বাতাসে, উড়াই আমার, উড়াই আমার বুকের পাষাণ কাঁপায় না হতাশে। দেহের অঞ্চল আমার উড়াই না বাতাসে, উড়াই আমার, উড়াই আমার বুকের পাষাণ কাঁপায় না হতাশে। তোমার দেখা পাই না বলে নিত্য ভাসি নয়ন জলে, তোমার দেখা পাই না বলে নিত্য ভাসি নয়ন জলে। হয় না আমার পারে যাওয়া, হয় না আমার তোমায় পাওয়া, চঞ্চলিয়া চলিয়া যাও। কোন ঘাটে লাগাইবা তোমার নাও, ও সুজন মাঝি রে কোন ঘাটে লাগাইবা তোমার নাও।